সালটা ১৯১৯। ভারতবর্ষে একটি আইন গঠিত হয়, নাম montagu chelmsford. এই আইন গঠনের ফলে সারা ভারতবর্ষে বিক্ষোভ তৈরি হয়, প্রতিবাদ হয় এবং জালিয়ানওয়ালাবাগের ঘটনাটিও এই প্রতিবাদের অংশ। এই বিক্ষোভ থামানোর জন্য তৎকালীন ইংরেজ সরকার ভারতীয়দের জন্য সাইমন কমিশন গঠন করেন ভারতীয়দের সুবিধার্থে। কিন্তু ভারতীয়দের জন্য তৈরি করা কমিশনে একজন ভারতীয় সদস্যকেও রাখা হলো না। এটা ভারতবাসী মানতে পারল না। সারা ভারত প্রতিবাদী হয়ে ওঠে আবারও। লাহোরের একটি মিছিলে গো ব্যাক সাইমন বলে প্রতিবাদ করায় পুলিশের লাঠির আঘাতে নিহত হন lala lajpat rai. সারা দেশ তখন জ্বলছে। সেই জ্বলন্ত আগুনের তাপ আরও বাড়িয়ে দেয় তৎকালীন ইংরেজ সরকারের ভারত বিষয়ক মন্ত্রীর উক্তি। তিনি বলেছিলেন, "You don't have the capacity to write your own constitution." অর্থাৎ ভারতবাসী, তোমরা তোমাদের নিজস্ব সংবিধান রচনার যোগ্যতা এখনও অর্জন করনি। এর প্রতিউত্তরে জানায় কংগ্রেসের তরফ থেকে মতিলাল নেহেরু। তিনি বলেছিলেন, "Shut up, we accept your challenge." চুপ থাকো, আমরা তোমাদের চ্যালেঞ্জ গ্রহণ করলাম। মতিলাল নেহেরুকে সভাপতি করে গঠন করা হলো একটি কমিটি। সেই কমিটির অন্যতম সদস্যরা হলেন জওহরলাল নেহেরু, তেজ বাহাদুর সাপ্রু ও সুভাষচন্দ্র বসু। এটি সেই কমিটি যার ওপর দায়িত্ব পড়ল ভারতের জন্য সংবিধান রচনা করার এবং সাইমন কমিশনের যোগ্য জবাব দেওয়ার। কমিটিটির নাম হলো নেহরু কমিটি। ১৯২৮ সালে ভারতবর্ষের জন্য সংবিধানের একটি খসড়া প্রথম দিয়েছিলেন এই নেহরু কমিটি, যেটি ভারতবর্ষে nehru report নামে পরিচিত। কিন্তু এই খসড়া ইংরেজরা কোনোভাবেই মানে না, সম্পূর্ণভাবে সেই রিপোর্টকে নাকচ করলেন। ফলে ভারতবর্ষে কংগ্রেসের অভ্যন্তরে দুটি গোষ্ঠীতে বিভাজন হয়। একটিতে থাকে জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বোসের মতো অনেক ব্যক্তিত্ব, যারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজ নিতে চেয়েছিলেন। অপরদিকে ছিলেন রাজেন্দ্র প্রসাদ ও সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নরম মানুষেরা, যারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনে পক্ষপাতিত্ব করছিলেন। এমন অবস্থায় গান্ধীজি ঠিক করলেন, ব্রিটিশ গভর্নমেন্টকে আরও এক বছরের সময় দেয়া হবে। যদি তারা ততদিনে মেনে নেয় ভালো, না হলে পূর্ণ স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে যাওয়া যাবে। ঠিক এইভাবেই একটা বছর কেটে গেল।
ব্রিটিশ গভর্নমেন্ট কোনোভাবেই কোনো রিপোর্ট মানতে তারা নারাজ। অতএব ঠিক হলো সেই বছর কংগ্রেসের বার্ষিক অধিবেশনে ভারতীয়রা পূর্ণ স্বরাজের দাবি তুলবে। অধিবেশনটি অনুষ্ঠিত হবে লাহোরে, কারণ সেখানে প্রতিবাদ করতে গিয়ে lala lajpat rai শহীদ হয়েছেন। অধিবেশনটি শুরু হয় ১৯২৯ সালের ২৯শে ডিসেম্বর এবং এটি চলেছিল ৩০শে ডিসেম্বর পর্যন্ত। ১৯২৯ সালের ৩১শে ডিসেম্বর অধিবেশনের শেষে জওহরলাল নেহেরু ও কংগ্রেসের তরুণ সদস্যরা মধ্যরাতে লাহোরের রাভি নদীর তীরে পূর্ণ স্বরাজের প্রতীকী হিসাবে পতাকা উত্তোলন করেন এবং পরবর্তীতে যখন কংগ্রেসের প্রবীণ সদস্যরা জানতে পারলেন, তারা ঠিক করলেন সকলের সামনে আরও একবার পতাকা উত্তোলন করা হবে এবং সেটা দিল্লিতে। তারিখ নির্ধারণ হলো জানুয়ারি মাসের শেষ রবিবার। আকস্মিকভাবে সেটি ছিল ২৬শে জানুয়ারি। তারপর ১৯৪৭-এর স্বাধীনতার আগে পর্যন্ত ২৬শে জানুয়ারির দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালিত হয়ে এসেছে। পরবর্তীতে ১৯৪৭-এর স্বাধীনতার পর সংবিধান লেখা হয় এবং সেটি নিজে হাতে লেখেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। তিনি ছিলেন প্রখ্যাত চারুলিপিকর। তিনি কোনো রকম পারিশ্রমিক ছাড়াই ইংরাজি ও হিন্দি এই দুই ভাষায় সংবিধানের মূল পাণ্ডুলিপিটা লিখেছিলেন। বর্তমানে এটি ভারতের সংবাদ ভবনের লাইব্রেরিতে হিলিয়াম গ্যাসে ভরা বাক্সে সংরক্ষিত আছে। সম্পূর্ণ সংবিধানটি লিখতে সময় লেগেছিল ৬ মাস। লেখা শেষ হয়ে যায় ২৬শে নভেম্বর ১৯৪৯। তবে সেটা গ্রহণ কিন্তু করা হয় তার পরের বছর। তার একটাই কারণ, ২৬শে জানুয়ারির অপেক্ষা। যে দীর্ঘ ১৭ বছর ২৬শে জানুয়ারিটা পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হয়েছে, সেই দিনটিকেই তারা নির্ধারিত করেছিল শপথ গ্রহণের জন্য। অবশেষে ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি ভারতীয় তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু শপথ গ্রহণ করেন, যার মূল বক্তব্য ছিল ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে গড়ে তোলা এবং প্রত্যেকের নিজস্ব চিন্তা, মত প্রকাশ, রাজনৈতিক ভাবাদর্শ, ধর্মীয় সমতা লাভ করবে এবং জাতীয় ঐক্য সংহতির আশ্বাসে গড়ে তোলা হবে প্রত্যেককে। ৭৭তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে সেই সমস্ত বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাই যাদের চাহিদা খুব সামান্য ছিল, শুধু স্বাধীনতা। তারা কেউ প্রাণ দিতে বা প্রাণ নিতে ভয় পাননি। ভারত মায়ের বীর সন্তানদের আজ কুর্নিশ জানাই। প্রজাতন্ত্র দিবসের নেপথ্যের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, শেয়ার করবেন এবং আমরা চেষ্টা করব আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আশা করছি আপনাদের সঙ্গে আরও নতুন কিছু ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।